আজকে হঠাৎ দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম কিছু শপিং করার জন্য। আর গিয়েই তো আমি এই যে ড্রেস দেখা শুরু করে দিয়েছি, এই এক ব্যাগ ড্রেস নিয়ে কিন্তু আমি ট্রায়াল রুমে চলে গেছিলাম। আমি কি কি ড্রেস ট্রাই করেছি আর কি কি শপিং করেছি সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমরা দুদিন পরে ঘুরতে যাচ্ছি, এবার কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা কিছুদিন পরেই জানতে পারবে। তার জন্য আমাদের কিছু শপিং করা দরকার ছিল, তাই সবার ফার্স্টে কিন্তু এই বৃষ্টির ওয়েদারে আমরা চলে এসেছিলাম বাজার কলকাতাতে। এখানকার কালেকশন আমি আমার বিয়ের আগে দেখে গেছিলাম, বেশ ভালোই ছিল, তোমাদের সাথেও শেয়ার করেছি। তাই আমি কিন্তু সোজা চলে গেছিলাম এই জকার্স কাউন্টারে। এখানে গিয়ে ট্রাউজারগুলো দেখছিলাম, বাট গেঞ্জির কাপড়ের প্যান্টগুলো খুঁজে পাচ্ছিলাম না। আর এগুলো পুরো কটনের ছিল, দেখছিলাম, দেখতে তো বেশ ভালোই লাগছিল, কিন্তু কেমন লাগবে পরে সেটা আমার জানা ছিল না। তো আমি ওটা কিন্তু নিয়ে নিয়েছিলাম ট্রাই করবো বলে। আর তারপরে এই টপটা দেখেছিলাম, যেটা দেখে আমার এত ভালো লাগছিল, কিউট লাগছিল, আর উল উল টাইপের ছিল। আর নিচে তার সাথে এই ব্লু কালারের প্যান্টটা বেশ ভালো লাগছিল, কিন্তু ওটা ট্রান্সপারেন্ট প্যান্ট ছিল বলে আমার বর আমাকে খুব বকা দিয়েছে, তাই প্যান্টটা আমি রেখে দিয়েছি। তারপরে যেই দুটো ব্ল্যাক কালারের প্যান্ট দেখেছিলাম আর এই টপটা, এই কটাই আমি কিন্তু ট্রায়াল রুমে নিয়ে চলে এসেছিলাম একটু ট্রাই করবো বলে। ফার্স্ট যে প্যান্টটা আমি দেখেছিলাম ট্রাউজারটা কটনের, সেটাই কিন্তু আমি নিয়ে এসেছিলাম ট্রাই করবো বলে। বাট এই ড্রেসটার সাথে এই প্যান্টটা পরে আমাকে এত মোটা মোটা লাগছিল, মানে বিয়ের পরে এমনিতেও তো মোটা হয়ে গেছি, আর এই ড্রেসটা পরে পুরো আলু লাগছিল আমাকে। তাই তো আমি সোজা এই প্যান্টটা একদম বাদ দিয়ে দিয়েছি, কারণ এত ফোলা ফোলা ড্রেস নেওয়া যাবে না, এমনি আলু, তারপরে আরও আলু আলু লাগবে। তো নেক্সট যে প্যান্টটা দেখেছিলাম এটা হচ্ছে দড়ি বাঁধা ছিল, বেশ ভালো লাগছিল, কিন্তু আমাকে পরে খুব একটা বেশি ভালো লাগছিল না এই টপটার সাথে বিশেষ করে। এ দেখো সামনে যে দড়িটা বাঁধা ছিল এটার জন্য বেশি অকওয়ার্ড ফিল হচ্ছিলো, এর জন্য আমি দড়িটা খুলে দিলাম, কিন্তু ওই যে লেস ঝুলেছিল কেমন একটা বিচ্ছিরি লাগছিল। তাই মন মরা হয়ে কিন্তু ওখান থেকে সোজা চলে গেছিলাম আমি ফ্যাশন আপে, যে এখানে মন মতো যদি আমার কিছু পাওয়া যায়। বিয়ের আগে এখানে কিন্তু আমি দুটো ট্রাউজার প্যান্ট দেখেছিলাম, যেটা খুবই সুন্দর লাগছিল, আর আমি ট্রাইও করেছিলাম, বাট এখন পাবো নাকি আমি জানি না, বিয়ের আগে তো আমি কিনেছিলাম না, এখন দেখা যাক যে আছে নাকি, আমার লাক যদি ভালো থাকে। তো আমার ফার্স্ট এই প্যান্টটা খুব পছন্দ হয়েছিল, বাট এটা আমার সাইজের ছিল না, প্রচণ্ড বড় ছিল, আর এটা নাকি এক পিসই ছিল, আর ছিল না। কালারটাও কি দারুণ লাগছিল। তাই কি করব, মন মরা হয়ে এখান থেকেও একটা কিন্তু আমি ব্রাউন কালারের প্যান্ট নিয়ে এসেছিলাম, আর দুটো ড্রেস নিয়ে এসেছিলাম। তো ফার্স্ট ড্রেসটা হচ্ছে এরকম ছিল, যেটা পরে আমাকে একদমই ভালো লাগছিল না। আর এই যে এই প্যান্টটা ব্রাউন কালার, এটা আবার চেন টাইপ দেওয়া ছিল, এটাও আমার খুব একটা বেশি পছন্দ হয়নি। আর নেক্সট যে কুর্তিটা দেখেছিলাম শর্ট, সেটা হচ্ছে এই কুর্তি, আর এটা পুরো নর্মাল লেগেছে আমার, ঘুরতে যাওয়ার মতো আমার এই কুর্তিটা লাগেনি। তাই কি করবো, মন মরা হয় একটুখানি ছবি তুলে নিলাম। তারপরে ওখান থেকে একটা ড্রেস কিনে সোজা চলে এসেছি আমি নর্মাল একটা কুর্তির দোকানে, যেই দোকান থেকে কিন্তু আমি আমার মেহেন্দির জন্য আর বোনদের ড্রেস কিনেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। কিন্তু আমি এখান থেকে ক্যাটলগ দেখে কটা চুড়িদার চয়েস করেছিলাম, তো সেগুলোই কিন্তু দাদাভাই আমাকে এখন খুলে খুলে দেখাচ্ছিল। তো ফার্স্ট যে চুড়িদারটা দেখেছিল ওটা একটা লিওন লিওন টাইপ কাপড়ের ছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। নিচে দেখো ব্লু ব্লু আর ইয়েলো ইয়েলো।
তারপরে এই যে ব্লু কালারটা ছিল এটা পুরো ফুল কটনের ছিল, বাট আমার একটুখানি অন্যরকম টাইপের দরকার ছিল, তাই আমি কিন্তু নিয়ে ওখান থেকে চলে এসেছিলাম। আর বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কী কিনেছি। আর রাস্তাতে আসার সময় একটা মোমোর দোকান পড়েছিল, যেটা দেখতে খুব ভালো লাগছিলো আর আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তার জন্য কিন্তু এখান থেকে আমরা মোমো অর্ডার দিয়ে দিয়েছিলাম আর স্যুপ অর্ডার দিয়েছিলাম। আর এখানে দেখো খুব সুন্দর করে মিস্টার মোমো লেখা ছিল আর দুটো ডানা দেওয়া ছিল, এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলতে পারে। বাট যেই ব্যাকগ্রাউন্ডের লাইটিংগুলো ছিল না পুরো ইয়েলো আর গ্রিন ছিল, এর জন্য আমাদের মুখগুলো পুরো ইয়েলো ইয়েলো লাগছিলো। যাই হোক, আমাদের অর্ডার কিন্তু চলে এসেছিলো এক প্লেট মোমো আর এখানে স্যুপ। তো ফার্স্টে কিন্তু একটা স্যুপই এসেছিলো, আমরা খেয়ে দেখবো কেমন টেস্ট, তারপরে আর একটা অর্ডার দেবো ভেবেছিলাম। তো এখানে আমার বর ফার্স্টে খেয়ে বললো যে ভালোই কিন্তু লাগছে। আর জীবনে ফার্স্ট টাইম কিন্তু আমি এই যে মাটন পায়া স্যুপ ট্রাই করছিলাম, এটা কিন্তু আমি জাস্ট ভিডিওতেই দেখে এসেছি এতদিন, কোনোদিনও সাহস হয়নি ট্রাই করার। আজকে আমার বর বলেছিল যে চলো ট্রাই করেই দেখা যাক যে কেমন টেস্ট লাগে খেতে। তো আমার বর ফার্স্টে ট্রাই করছিল স্যুপটা, আর আমি এদিকে মোমো খেতে বসে পড়েছিলাম। আমার কিন্তু মোমো খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো, মানে আমার যারা ভিডিও দেখছো কারা কারা মোমো লাভার্স, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে। এ দেখো এদিকে আমি চামচ দিয়ে মোমোটা খেতে পারছিলাম না ঠিক মতো, ভেঙে ফেলছিলাম, তাই কিন্তু লাস্ট ফিনিশিং আমি কিন্তু হাত লাগিয়েই খেয়েছি এখানে মোমোতে। আর মোমোর ভেতরে না অনেকটা পরিমাণেই কিন্তু মাংস দেওয়া ছিল। আর আজকে নর্মালি আমি অর্ডার করেছিলাম চিকেন মোমো, এর আগেও কিন্তু আমি এই দোকান থেকে প্যান ফ্রাইড মোমো আর গন্ধরাজ মোমো ট্রাই করেছিলাম, খুব ভালো হয়েছিল। আর এদিকে দেখে আমার বর আমার পাশে ছিল না, কারণ ও আর একটা স্যুপ অর্ডার দিতে গেছিলো। আমাকে বলছিল যে একটা আমি খাবো একটা তুমি খাবে, কারণ এই স্যুপগুলো বেশ ভালোই টেস্ট ছিল। আর এই মাটনের যে পায়া স্যুপ, এটা নাকি খাওয়া খুবই ভালো, প্রচুর নাকি ক্যালসিয়াম থাকে এর মধ্যে। যাই হোক, দেখো স্যুপটার ভেতরে অনেক পরিমাণে সবজি দেওয়া ছিল আর পায়াটার সাইজটা কিন্তু অনেকটা বড় ছিল। তোমরা আমাকে কমেন্টস করে জানাবে যে তোমরা আগে কোনোদিনও মাটন পায়া স্যুপ ট্রাই করেছো নাকি। আমি তো জাস্ট শুধু ভিডিওতেই দেখে এসেছি যে সবাই এরকম ট্রাই করে, আজকে রিয়েলিভাবে ট্রাই করেছি, আমার সত্যি দারুণ লেগেছে। চিকেন স্যুপও পাওয়া যায়, বাট আজকে আমরা চিকেন স্যুপ ট্রাই করিনি, কারণ চিকেন স্যুপ এর আগে আমরা অনেকবার খেয়েছি। তো এবার চলো একটুখানি গিয়ে পায়াটা টেস্ট করা যাচ্ছে কেমন হয়েছে। পায়াটা তো প্রচণ্ড পরিমাণে সফট হয়েছিল, মানে একদম নরম হয়ে গেছিলো। আমার তো খুব ভালো লাগছিলো খেতে। আর এদিক দিয়ে আমার বর বলছিল যে আমি এরকম বাড়িতে নিয়ে যাবো, তুমি আমার জন্য স্যুপ বানিয়ে দেবে।
আর যে স্যুপটা
ছিল না ওটা নর্মালি কিন্তু মোমোর সাথেই দেয় দোকানে, কারণ আমি এই দোকান থেকে আগে খেয়েছি, তার জন্য কিন্তু মোমোর সাথে এক্সট্রা করে স্যুপ দিয়েছিল না, যেহেতু আমরা স্যুপ অর্ডারই করে দিয়েছিলাম। যাই হোক, আমার তো স্যুপটা খুবই ভালো লেগেছিলো। আর এই এক বাটি মাটন পায়া স্যুপ খেয়ে আমার তো পেটটা পুরোই ভরে গেছিলো। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসেই দেখো ফ্রেশ হয়ে এখন কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করতে বসে পড়েছি।
তো এখানে অনেকগুলো প্যাকেট ছিল। ফার্স্ট যেই ফ্যাশন অ্যাপ থেকে আমরা যে ড্রেসটা কিনেছিলাম, তোমাদেরকে বলেছি আমার কোনো কিছুই পছন্দ হয়েছিল না, বাট একটা ড্রেস কিনেছি, সেটা হচ্ছে আমার একটা ননদ এসেছে, সেই ননদের ছোট্ট আট নয় মাসে একটা বেবি আছে, তো তার জন্য কিন্তু একটা সুন্দর ড্রেস কিনে নিয়ে এসেছিলাম। ড্রেসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। বেশি আলো হয়ে গেছে এর জন্য বুঝতে পারছো না, একটু হালকা হালকা হলুদ হলুদ, আর নিচের যে গেঞ্জিটা ওটা হচ্ছে পিঙ্ক কালারের। আমার তো খুবই ভালো লেগেছে, কিউট কিউট লাগছিল বেশ ড্রেসটা। নেক্সট যে ড্রেসটা সেটা হচ্ছে আমার, আমি পুরো মল খুঁজে কোথাও এই ট্রাউজার পাইনি, বাট আমি কিন্তু বাইরে নর্মাল দোকান থেকে এই ট্রাউজার পেয়ে গেছি, তো সেখান থেকে গিয়ে কিন্তু আমি ট্রাউজারটা কিনেছি। আর পার্পেল কালারের প্যান্ট আমার খুবই ভালো লাগছিলো, প্রচুর কালার ছিল, বাট আমার এই কালারটাই ভালো লাগলো, তাই আমি এই কালারটাই কিন্তু নিয়েছি। নেক্সট নিয়েছিলাম একটা চুড়িদার, তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো, এই ব্লু কালারের চুড়িদারটা কিন্তু আমি নিয়েছি। চলো এই ডিজাইনটা কেমন তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আমার তো চুড়িদারটা খুব পছন্দ হয়েছে, বেশিরভাগ আমার বরই আমাকে পছন্দ করে দিয়েছে, মানে ওর পছন্দ হয়েছে তার জন্যই কিন্তু আমি এটা নিয়ে নিয়েছি। বেশ ভালোই লাগছিলো, একটু আনকমন আনকমন টাইপের কালার ছিল, আর পরে বেশ ভালোই লাগছিলো, তার জন্য কিন্তু এটাই নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ সামনের দিকটা এরকম, আর হচ্ছে হাতাটা অনেকটাই বড়, আর চুড়িদারটা না সত্যি কথা অনেকটা লং, নিচের দিকটায় অনেকটা ঝুল রয়েছে। আর আমার বর বললো যে তুমি পরে কাটিয়ে নেওয়া অসুবিধা হবে না, বাট লংই ভালো লাগে এখন চুড়িদার নাকি। আর এর প্যান্টটা দেখো, চুড়িদারের যে ডিজাইনটা সেটা হচ্ছে প্যান্টের নিচে দেওয়া, আর প্যান্টটা এরকম ব্লু কালারের ছিল, বেশ ভালো লাগছিলো। আর এটার সাথে কিন্তু একটা ওড়নাও ছিল। আমার আগে যে চুড়িদারগুলো কেনা ওগুলোর সাথে বেশিরভাগ ওড়না ছিল না, বাট এটার সাথে কিন্তু ওড়নাও ছিল। দেখো ওড়নাটাও কিন্তু প্যান্ট আর চুড়িদারের পুরো মিক্সিং, এই পাশটা পুরো চুড়িদারের আর এই পাশটা পুরো কিন্তু ওই প্যান্টের। তো আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের আমার এই চুড়িদারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর যখন ঘুরতে যাব তখন তো অবভিয়াসলি পরবো, তোমাদের সাথে আমার লুকটা অবভিয়াসলি তখন শেয়ার করবো। তো চলো এখন ড্রেস দেখানো হয়ে গেছে, এখন রাতে কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু সারাদিন খাইনি, মাসির বাড়িতে গেছিলাম, তাই রাতে এসেই এই যে খেতে বসেছি। এখানে পটল চিংড়ি ছিল, মোচা দিয়ে চিংড়ি মাছ ছিল, আর হচ্ছে পার্শে বাটা মাছের ঝাল ছিল।
এই পার্শে বাটার যে ঝালটা ছিল এটা কিন্তু আমার ননদ করেছিল, আর এই মোচা ঘন্ট আর পটল চিংড়ি ওটা কিন্তু ঠাকমা রান্না করেছিল, কারণ আমি যেহেতু বাড়ি ছিলাম না। তোমরা অনেকে দেখি কমেন্টস করেছো যে আমার শ্বশুরবাড়িতে নাকি কেউ থাকে না, আমি মিথ্যা কথা বলি, তাহলে কি রান্না ভূতে এসে করে দিয়ে যায়? আর আমি বাচ্চার ড্রেসটা কি এমনি কিনেছি? আমি তো ভিডিও করি, ওরা জানতো, বাট ওরা তো ভিডিওর সামনে আসার জন্য কমফোর্টেবল নয়, তাই না? আমি তাও মাঝে মাঝে ওদেরকে একটু একটু করে দেখাই, তোমরা তাও কেন উল্টোপাল্টা কমেন্টস করো? রোজ কি একজনকে দেখানো সম্ভব বারবার বলে? তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই।